4-5টা এরকম পাউচ প্যাকেট প্যাকেট মতো সত্যি সত্যি ড্রাগ ধরা পড়েছে। 130 লাখ 815 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসছে নিউ বনগাইগাঁও জংশনে। 990 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন চলে এসছে কামাখ্যা জংশনে।
আবারও একটা ট্রেন জার্নি, নতুন একটা গল্প। শান্ত বাংলার বুক চিরে আসামের পাহাড় অল্প অল্প। ভারতবর্ষের ব্যস্ততম রেল স্টেশন থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, মাঝে তার সবচাইতে চওড়া নদী ব্রহ্মপুত্র পারাপার। যেমন আশ্চর্য তার নাম্বার, তেমনই আশ্চর্য তার দূরত্ব। ট্রেন নাম্বার 12345 হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত 999তেই সমাপ্ত।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে এখন আমি রয়েছি হাওড়া স্টেশনে। দেখতে পাচ্ছ আমার পিছনে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। আর আজকের আমি যাত্রা করব 12345 সরাইঘাট এক্সপ্রেসে করে হাওড়া থেকে গুয়াহাটি স্টেশন পর্যন্ত। পুরো এন্ড টু এন্ড জার্নি হবে। এটা প্রথম আমি কোনো ফ্যামিলি ট্রিপে যাচ্ছি। তো এতক্ষণ আপার ক্লাস ওয়েটিং রুমে ছিলাম, দেখতে পাচ্ছ এই হচ্ছে ওয়েটিং রুম। আর ট্রেন দিয়ে দিয়েছে 9 নম্বর প্ল্যাটফর্মে সরাইঘাট এক্সপ্রেস। চলো স্লিপার ক্লাসে আমরা যাত্রা করছি, পুরো ফুল ফ্যামিলি, পুরো জার্নি তোমাদের সাথে শেয়ার করবো। আর অ্যাকচুয়ালি এটা মেঘালয় যাচ্ছি আমরা ঘুরতে, আর মেঘালয় সিরিজের এটা ফার্স্ট এপিসোড হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত। চলো তো বন্ধুরা চলে এসেছি 9 নম্বর প্ল্যাটফর্মে, আর ট্রেন ঢুকছে আমাদের 9 নম্বর প্ল্যাটফর্মে সরাইঘাট এক্সপ্রেস।
ব্লগ করছেন কি ব্যাপারে এটা?
Train journey.
ও দেবেন।
তো বন্ধুরা আমাদের কোচ পড়েছে হচ্ছে S1, পিছনের দিকেই রয়েছে। আর এই ট্রেনের কোচিং অ্যারেঞ্জমেন্টটা তোমাদের একটু জানিয়ে রাখি। টোটাল জেনারেল রয়েছে 4টে, দুটো সামনের দিকে এবং দুটো পিছনের দিকে। আর স্লিপার রয়েছে 7টা, থার্ড এসি রয়েছে 5টা, সেকেন্ড এসি রয়েছে একটা, এবং ফার্স্ট এসি এবং সেকেন্ড এসি মিলিয়ে একটা কোচ, আর একটা প্যান্ট্রি কার রয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3টে বেজে 57 মিনিট, 4টে 5-এ ট্রেন ছাড়বে, আর 7 থেকে 8 মিনিট বাকি রয়েছে। এই হচ্ছে S1 coach, দেখতে পাচ্ছ। চলো ওঠা যাক।
তো বন্ধুরা, ঘড়িতে সময় 4টে বেজে 6, মাত্র 1 মিনিট দেরিতে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর 4টে বেজে 5 মিনিটে ছেড়ে কালকের দিনের বেলা 10টা বেজে 5 মিনিটে এই ট্রেন হচ্ছে আমাদের গুয়াহাটি স্টেশনে পৌঁছাবে। পুরো সময় লাগবে 18 ঘন্টা। আমরা যাচ্ছি স্লিপার কোচে, আর স্লিপার কোচের ভাড়া হচ্ছে 520 টাকা করে। বাকি যা যা কোচ রয়েছে তার ভাড়াগুলো ডিসপ্লেতে শো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত এই ট্রেনের হল্ট রয়েছে মোট 14টা হল্ট রয়েছে। প্রথম হল্ট হচ্ছে বর্ধমান। চলো যাওয়া যাক। চলো ভিতরে গিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্টটা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, সরাইঘাট এক্সপ্রেসের বাথরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে স্লিপারের বাথরুম, দেখতে পাচ্ছ। একটা উপরের দিকে লাইট রয়েছে, ভালো লাইট, বেশ জোরালো আয়না রয়েছে। এই বেসিনে দেখতে পাচ্ছ জল পড়ছে। আর এই হচ্ছে দরজা, আর এই হচ্ছে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান স্টাইল টয়লেট রয়েছে। এদিকে ফ্ল্যাশ রয়েছে, ফ্ল্যাশ কাজ করছে দেখতে পাচ্ছ। তো এখন তো পরিষ্কার রয়েছে, কিন্তু পরে দেখা যাক কেমন কি। চলো।
হাওড়া থেকে গুয়াহাটি যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন হলো এই সরাইঘাট সুপারফাস্ট এক্সপ্রেস। তবে এছাড়াও আরও বেশ কিছু ট্রেন রয়েছে। সন্ধে 6:30টায় হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস, সকাল 6টা বেজে 50 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সকাল 9টা বেজে 5 মিনিটে কলকাতা স্টেশন থেকে কাজিরাঙ্গা এক্সপ্রেস এবং রাত 9টা বেজে 45 মিনিটে কলকাতা স্টেশন থেকে গরিবরথ এক্সপ্রেস।
130-এর উপরে উঠবেই না, 130 লাখ। তো 93 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন চলে এসেছে তার প্রথম স্টপেজ, অর্থাৎ বর্ধমান জংশন। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 5টা বেজে 11 মিনিট। এখানে ঢোকার টাইম ছিল 4টে 57। ট্রেন এখনই প্রায় 13 মিনিট মতো ডিলে চলছে। আর এখানে ট্রেন দাঁড়াবে হচ্ছে 3 মিনিটের হল্ট রয়েছে। এর পরবর্তী স্টেশন ধরবে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। চলো উঠে যাওয়া যাক।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা বেজে 4 মিনিট। আমরা রামপুরহাটে এসে পৌঁছালাম। 205 কিলোমিটার পথ অতিক্রম করে রামপুরহাটে এসে পৌঁছালাম। এখানে পৌঁছানোর টাইম ছিল হচ্ছে 6টা 50। ট্রেন এখানেও 14 মিনিট লেট রয়েছে। এরপরে আমাদের ট্রেন দাঁড়াবে হচ্ছে নিউ ফারাক্কা জংশনে। 2 মিনিট ট্রেন দাঁড়াবে এখানে। তো বন্ধুরা ঘড়িতে এখন টাইম হয়ে গেছে 8টা বেজে 26 মিনিট, আর নিউ ফারাক্কা জংশনে আমাদের ট্রেন চলে এসেছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে নিউ ফারাক্কা জংশন। আর ট্রেন কিন্তু এখন আর একদম ডিলে নেই, একদম রাইট টাইমে চলছে। এখানে 2 মিনিটের হল্ট মাত্র। আর এই ফারাক্কা জংশনের পরে কিন্তু ফারাক্কা ব্যারেজটা পড়বে, ওটাও তোমাদেরকে দেখাবো। আর তারপরে হচ্ছে মালদা টাউন পড়বে, 9:30টার দিকে ঢুকবে, 9:20 টু বি এক্স্যাক্ট। আর অ্যাকচুয়ালি আমার শরীরটা আজকে একটু ভালো নেই, তোমরা গলা শুনে আশা করি বুঝতেই পারছো, সেই জন্য আমি খুব ভালো করে সমস্ত স্টেশনগুলো কভারও করতে পারছি না। নিউ ফারাক্কা জংশনে ট্রেন ঢুকেছিল বিফোর টাইম, আর এখান থেকে ছাড়ার কথা ছিল 8:33-এ, আর এখনই 9টা বেজে 3 মিনিট হয়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে 30 মিনিট ডিলে হয়ে গেল। দেখো ট্রেন কখন থেকে দাঁড়িয়ে রয়েছে, কি হয়েছে বুঝতে পারছি না। কেউ বলছে কোন কোচের মধ্যে নাকি ড্রাগ ধরা পড়েছে, আবার কেউ বলছে আরপিএফকে জিজ্ঞেস করলাম, বলছে সামনে মালগাড়িতে কিছু প্রবলেম, কি অ্যাকচুয়ালি হয়েছে কিছু বুঝতে পারছি না। আমাদের যেখানে সিট ছিল ওখানটাতেই দুটো আরপিএফ বসেছিল, ওদের দুজনকে জিজ্ঞেস করলাম যে স্যার কী হয়েছে, দেরি হচ্ছে কেন? বললো মালগাড়িতে কিছু একটা প্রবলেম হয়েছে তাই জন্য। অ্যাকচুয়ালি ওরা প্যাসেঞ্জারদের বলতে চায় না সিকিউরিটি রিজনের জন্য, সেটাও স্বাভাবিক। কিন্তু আমি নিজে গিয়ে ওখানটায় দেখে এলাম, ওখানে একজনকে ধরেছে, সত্যি সত্যি তার ব্যাগ থেকে সমস্ত জামা কাপড় বার করেছে, কতগুলো রকম প্লাস্টিকে পাওয়া মতো ড্রাগ মানে রিকভার করেছে। পুলিশ ওখানে ওয়েট মেশিন পর্যন্ত নিয়ে এলো, মানে পুরোপুরি যাকে ধরেছে তার সমস্ত ডিটেলস নিচ্ছে, ওয়েট করে দেখবে ড্রাগ কত কি। ভাই এসব জিনিস তো প্রথমবার এক্সপিরিয়েন্স করছি। হাওড়া থেকে সরাইঘাট এক্সপ্রেস গুয়াহাটি যাচ্ছে, তার মধ্যেখানে দেখতে পাচ্ছি ওখানটায় ভিড় হয়ে রয়েছে, পুলিশ ধরেছে আরপিএফ। কীভাবে আরপিএফ তার মানে মানে ভাবো, ওরা কিন্তু ঠিক মানে জেনে যায় যে কোন কোচে কার কাছে কি আছে, ঠিক খবর পেয়ে যায়। মানে কেউ যদি ভাবে চুপি চুপি কোনো রকম কিছু দু নম্বরই কারবার করে বেরিয়ে যাবে, সেটা কিন্তু কখনোই পসিবল নয়। পুরো দেখলাম গিয়ে ওয়েট মেশিন নিয়ে এলো পুলিশ, মানে আরপিএফ, প্রায় 5টা 6টা আরপিএফ ওখানে জড়ো হয়ে রয়েছে। তার তো কপালে মানে দুঃখ আছে বোঝাই যাচ্ছে। কিন্তু এই চক্করে পড়ে আমাদের ট্রেনটা প্রায় অলরেডি এই নিউ ফারাক্কা জংশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে 40 মিনিট ডিলে হয়ে গেল। যদিও কিছু করার নেই, যাত্রী সুরক্ষার জন্য ওদের আরপিএফদেরও এই জিনিসগুলো করতে হয় যাতে কোনো রকম সমস্যা না হয় ট্রেনে। তো দেখতে পাচ্ছ ওখানটা কিন্তু এখনও ভিড় হয়ে রয়েছে, কখন ছাড়বে জানি না, দেখা যাক। সবে এখন টাইম হয়ে গেছে দেখতে পাচ্ছ 9টা বেজে 46, 9:33-এ ট্রেন ছাড়ার কথা ছিল নিউ ফারাক্কা জংশন থেকে, প্রায় 1 ঘন্টা 12-13 মিনিট ডিলে করে ট্রেন ছাড়লো। কি জন্য এখানে এত লেট হলো তোমাদের বললাম। এরপর হচ্ছে ফারাক্কা ব্যারেজ আসবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর তারপর মালদা টাউন ঢোকাতে ঢোকাতে প্রায় দেখাচ্ছে 10:30টার কাছাকাছি হয়ে যাবে। ফারাক্কা ব্যারেজ ঢুকে গেছে দেখতে পাচ্ছ, স্টেশন ছাড়ার পরপরই কিন্তু ফারাক্কা ব্যারেজ ঢুকে গেল। এই হচ্ছে ট্রেনের লাইন দেখতে পাচ্ছ, আর ওই সাইডেই গাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝরাতে ঢুকবো। তো বন্ধুরা ঘড়িতে সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছ 10টা বেজে 20 মিনিট, আর আমাদের ট্রেন ফাইনালি ঢুকে গেছে, মালদা স্টেশন ঢুকে গেছে। দেখতে পাচ্ছ মালদা স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এখানে অ্যাকচুয়ালি আসার টাইম ছিল 9টা 20-তে, কিন্তু তোমাদের যেমনটা বললাম নিউ ফারাক্কা জংশনে যে ঝামেলাটা হয়েছিল তার জন্য ট্রেন ওখান থেকে ছেড়েছিল প্রায় 1 ঘন্টা 20 মিনিট দেরিতে। তাও ট্রেন কিছুটা টেনে দিয়ে এখন ট্রেন 1 ঘন্টা ডিলে রয়েছে পুরো। এখানটায় ট্রেন দাঁড়াবে পুরো 10 মিনিট, আর এরপরে হচ্ছে কিষানগঞ্জ স্টেশন ঢুকবে, যেটা কিন্তু মাত্র একটা স্টেশন হবে, বিহারে পড়বে। তারপরে কিন্তু আবার ওয়েস্ট বেঙ্গলে ঢুকে যাবে। নিউ জলপাইগুড়ি জাংশন ধরবে হচ্ছে রাত 1টা বেজে 50 মিনিটে দেখাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু মালদা স্টেশনে এসে তোমরা কিন্তু এখান থেকে খাবার পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানটায়, দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস রয়েছে, মাছ ফাছ রয়েছে দোকানে। আর এদিকেও দেখো কত করে গো? 30 টাকায় কত কি, কটা কি? 5 পিস কি আছে। তো তোমরা দেখতে পাচ্ছ মালদা স্টেশনে কিন্তু এসে তোমরা নেমে রাত্রিবেলা খাবার কিনে নিতে পারবে ট্রেন থেকে। যদি না তোমরা খাবার কিনতে চাও, মালদা স্টেশনে এসে নেমে তোমরা ফ্রাইড রাইস থেকে শুরু করে রুটি সবজি যা হোক তোমরা কিন্তু পেয়ে যাবে। আর ট্রেনে কিন্তু যেমন অনবোর্ড ক্যাটারিং রয়েছে, প্যান্ট্রি কারও রয়েছে, তাই ট্রেনে কিন্তু তোমরা আইআরসিটিসির খাবারও পেয়ে যাবে মোটামুটি। এবার আমার যেহেতু শরীর ভালো নয়, আমি তাই আইআরসিটিসির খাবারও খাইনি আর বাইরেরও খাইনি। ঘর থেকে রুটি নিয়ে এসেছিলাম, আমি সেই রুটি খেয়ে নিয়েছি। আর বিগত 2-3 দিন ধরে আমার খুবই জ্বর, শরীর ভালো নয়, তাই ভিডিও করার এনার্জিও পাচ্ছি না। তো মাঝরাতে যদি ঘুম ভাঙে তাহলে তোমাদেরকে এনজিপি স্টেশন দেখাবো, না হলে তোমাদের সাথে একেবারে সকালবেলা কাল ভোরবেলা দেখা হবে আমার খুবই একটা প্রিয় রাজ্য আসামের নিউ বনগাইগাঁও স্টেশনে। তো ঘড়িতে সময় হয়ে গেছে 10টা বেজে 28, আর মালদা স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। রাতে এবার আর বেশি সেরকম কিছুই দেখানোর নেই, চলো গিয়ে শুয়ে পড়ি, তাহলে সকালবেলা দেখা হবে নিউ বনগাইগাঁও জংশনে।
পরের দিন সকালে যখন ঘুম ভাঙল, ঘড়িতে তখন 6টা বাজে। পূব আকাশে সূর্যোদয়ও হয়ে গেছে। জানালার বাইরে দিয়ে উঁকি মারতেই মনটা যেন কেমন করে উঠল। পুরনো কিছু স্মৃতি হাতছানি দিয়ে ডেকে গেল, বলে দিয়ে গেল আমাদের ট্রেন পৌঁছে গেছে আসামের নিউ বনগাইগাঁও জংশন, যেখানে আমি আজ থেকে 9 বছর আগে আমার জীবনের 3টে মাস অতিবাহিত করেছিলাম। সে গল্প না হয় তোমাদের পরে কখনো শোনাবো।
গুড মর্নিং বন্ধুরা, রাত্রিবেলা নিউ ফারাক্কা জংশনের প্রায় 1 ঘন্টারও বেশি ডিলে রিকভার করে আমাদের ট্রেন তার যাত্রাপথের 815 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসছে নিউ বনগাইগাঁও জংশনে। এখানটা কিন্তু 2 মিনিটের হল্ট রয়েছে, যেটা হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে, কিন্তু এখানটায় সম্ভবত ইঞ্জিন চেঞ্জ হচ্ছে, ইলেকট্রিক থেকে এখন ডিজেল লাগছে, সেই জন্য কিন্তু প্রায় 10 মিনিট হয়ে গেল ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে। এর পরবর্তী স্টেশন আমাদের ধরবে হচ্ছে কামাখ্যা জংশন, যেটার টাইম রয়েছে 9:15। আর এই আসামের নিউ বনগাইগাঁও জংশন স্টেশনের সাথে আমার কিছু পুরনো অতীতের সম্পর্ক জড়িয়ে রয়েছে। আজ থেকে প্রায় 9 বছর আগে 2016 সালে আমি 3 মাসের জন্য এখানটায় এসেছিলাম। তো পুরনো দিনগুলো মনে পড়ে যাচ্ছে, একটা আলাদা নস্টালজিয়া কাজ করছে। কিন্তু তোমরা যারা যারা এরকম পুরনো জায়গায় বহু বছর পর ফিরে যাও, তোমরা বুঝতে পারবে যে একটা নস্টালজিয়া কাজ করে, সেই রকমই। তো এই জায়গাটা আমি 3 মাস এসেছিলাম। যদিও আজকের আমার হাতে সময় নেই যে এই জায়গাটায় নেমে ঘুরে দেখবো পুরনো জিনিসগুলো আরও হাতছানি দিয়ে সেরমভাবে, কিন্তু সেরম কোনো সময় আমার হাতে নেই। গুয়াহাটিতে আমাদের নামতে হবে। তো চলো 2 মিনিট পর ট্রেন ছেড়ে দেবে, হল্ট রয়েছে 2 মিনিটের, যাওয়া যাক। ঘড়িতে সময় পুরো 6:30। নিউ বনগাইগাঁও জংশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপরে হচ্ছে দাঁড়াবে কামাখ্যা জংশন, 9:15 টাইম রয়েছে, আশা করি মেকআপ করে দেবে। সামনে দেখতে পাচ্ছ পাহাড় স্পষ্টভাবে দেখা যাচ্ছে, দেখো। আসামে ঢোকার সাথে সাথে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলে যে গরম, এখানে ঢুকে কিন্তু, আর যদিও সকালবেলা একদম আকাশ মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে, হয়তো হতে পারে, হয়তো আগে কোথাও বৃষ্টি হচ্ছে। দারুণ ওয়েদারটা কিন্তু, একদম ঠান্ডা পুরো।
তো বন্ধুরা, 990 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন চলে এসছে কামাখ্যা জংশনে। এখানটায় মাত্র 2 মিনিটের হল্ট রয়েছে। ঢোকার টাইম ছিল 9:43, ঢুকেছে 9:48, 5 মিনিটের ডিলে রয়েছে ট্রেন, খুব বেশি ডিলে নেই। কামাখ্যা জংশন স্টেশন থেকে কামাখ্যা মন্দির কিন্তু বেশি দূর নয়, মাত্র 5 থেকে 6 কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে। মানে গুয়াহাটি স্টেশনের থেকে এখান থেকে গেলে কামাখ্যা মন্দির বেশি কাছে পড়বে, কিন্তু এন্ড টু এন্ড জার্নি আমরা করছি, যেহেতু গুয়াহাটিতেই আমাদের হোটেল নেওয়া রয়েছে, তাই গুয়াহাটিতেই নামবো। তো কামাখ্যা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। এবার পরবর্তী স্টেশন আর লাস্ট স্টেশন হচ্ছে গুয়াহাটি জাংশন। গুয়াহাটি স্টেশন হচ্ছে কামাখ্যা থেকে মাত্র 8 কিলোমিটার মতো। একদম রাইট টাইমেই চলছে ট্রেন, আশা করছি পুরোপুরি একদম রাইট টাইমে ঢুকে যাবে। ঘড়িতে এখন সময় হয়ে গেছে 10টা বেজে 8, আর মাত্র 3-4 মিনিট লেটে আমাদের ট্রেন পৌঁছে গেল গুয়াহাটি স্টেশনে। চলো নামা যাক। তো বন্ধুরা, আমাদের ট্রেন 12345 হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত সরাইঘাট এক্সপ্রেস, তার যাত্রাপথের টোটাল 999 কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে গুয়াহাটি স্টেশনে এসে পৌঁছালো মাত্র 5 মিনিট দেরিতে। এবার এখান থেকে বাইরে বেরিয়ে আমরা হোটেলে যাবো।
অবশেষে দীর্ঘ 18 ঘন্টার ট্রেন যাত্রা সম্পন্ন হলো। এবারে আমাদের গন্তব্য মেঘের দেশ মেঘালয়, যার গল্প তোমাদের শোনাবো পরবর্তী পর্বে। আজকের ট্রেন জার্নি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মেঘের গল্প নিয়ে। আজকের মতো বিদায়।